হ্যালো বন্ধুরা, আমরা 3.1-এর আজকে 3, 4, 5, আজকে তিনটা অঙ্ক দেখবো। হ্যাঁ, দেখো এ মাইনাস বি সমান 4, এ বি হলো 60, তাহলে এ প্লাস বির মান কত? তাহলে দেওয়া আছে A minus B 4, A B 60, তাহলে এ প্লাস বি এর মান নির্ণয় করতে হবে। তাহলে এ প্লাস বি স্কোয়ার সূত্র কী হবে? A minus B square plus 4 A B, এটার মান হলো 4, এ বির মান হলো 60, 4 60 কত? 240, আর 4 স্কোয়ার করলে 16 হয়, এই দুটো যোগ করো 256। এখানে স্কোয়ার, এ পাশে রুট, রুট করলে কত হবে? 16 হবে। বলো, দেওয়া আছে A plus B 9, A B হলো 18 এম স্কোয়ার, তাহলে এ মাইনাস বির মান কত? তাহলে A minus B whole square সূত্র কী হবে? A plus B square minus 4 A B, এটার মান বসাও, এটার মান বসাও, 4 18 কত? 72, 9 স্কোয়ার 9 81 স্কোয়ার, তাহলে 81 থেকে যদি 72 বাদ দিলে তাহলে 9টা এম স্কোয়ার থাকবে। ওই পাশে স্কোয়ার ছিল, ওই পাশে রুট হয়ে যাবে, রুট করলে কী হবে? প্লাস মাইনাস কাজ হবে, শুধু 3 এম এন হবে, ঠিক আছে। তারপরে দেখো x minus 1 by x 4 হলে প্রমাণ করা যায় x 4 plus 1 by x 4 সমান 332, 322, দেওয়া আছে এটা সমান 4, প্রমাণ করতে হবে এটা সমান সমান এটা। তাহলে বাম পক্ষতে পুরোটা লিখবা, আলাদা আলাদা 4 আছে না, এটাকে ভাঙবা, আলাদা আলাদা স্কোয়ার করবা, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি? A plus B square minus 2 A B, এটা কাটাকাটি করো এরকম হবে। আবার এ স্কোয়ার প্লাস বি সূত্র কি? A plus B square minus 2 A B, এটা কাটাকাটি করো, এটার মান 4, এটা 2 বসবে, 4 স্কোয়ার করলে 16 হবে, 2 এ 2 বসবে, এটা যোগ করলে কত? 18, 18 স্কোয়ার করলে কত হবে? 324, 2 বিয়োগ করলে কত হবে? 322, ঠিক আছে। তো লাস্টে এটা সমান সমান 322 প্রমাণিত হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা চারটা করে অঙ্ক করি, চলো আরেকটা দেখাই দিই। তাহলে এই পুরোটা সমান 3 হলে A square plus 1 by square মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে 2 x plus 1 2 by 3 x সমান সমান 3, এই টুটারে কমন নিবা, তাহলে কি হবে? X plus 1 by x, এটা গুণ আছে বসে ভাগ, তাহলে এটা মান এরকম হয়ে গেল। তাহলে এটার সূত্র কী হবে? A plus B square minus 2 A B, এটার মান বসাও, কাটাকাটি করো, এরকম হবে 3 স্কোয়ার করলে 9 হবে, 2 স্কোয়ার 4 হবে, এটা লসাগু করো 4, 4 কাটা করলে 9 হবে, বিয়োগ 4 দুগুণে কত? 8, বিয়োগ করলে 1 বাই 4।